গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি একটারে মরে আর একটা, আহত হয় একটা, একটাই যাই স্যার, বাকিটা যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের বিষয় এবং দুশ্চিন্তার বিষয়। এভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করার বর্ণনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিচ্ছিলেন এক পুলিশ। সম্প্রতি চাঞ্চল্যকর এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এরপরই বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ নির্বিচারে গুলি করে ছাত্র জনতার উপর। এই ভিডিও প্রকাশের পর অনেকেই মন্তব্য করছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই পুলিশ ছাত্র জনতার উপর গুলি চালায়। ভিডিওতে দেখা যায় এক পুলিশ কর্মকর্তা ইকবাল স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইলে ভিডিও দেখিয়ে গুলি করে হত্যার লোমহর্ষক বর্ণনা করছেন। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন সাবেক I G P Chowdhury Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman সহ বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা। গেল জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। তাদের যৌক্তিক আন্দোলন আমলে নেয়নি শেখ হাসিনা সরকার। পরবর্তীতে আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগ হামলা করে। হামলার প্রতিবাদে সারা দেশে শিক্ষার্থীরা একযোগে আন্দোলনে যোগ দেয়। সতেরো জুলাই রংপুরে পুলিশ শিক্ষার্থীদের উপর গুলি চালায়। এতে আবু সাইদ নামে এক শিক্ষার্থী নিহত হয়। এরপরই দেশব্যাপী ছাত্র জনতা গর্জে ওঠে। আঠারো জুলাই শিক্ষার্থীদের আন্দোলন সহিংস রূপ নেয়। পুলিশ নির্বিচারে গুলি করে, এতে অনেকে নিহত হয়। ছাত্রদের উপর গুলি করায় সাধারণ জনতাও রাস্তায় নেমে আসে। আন্দোলন আগস্টের শুরুতেই ভয়াবহ রূপ নেয়। এরপর সরকার বিপাকে পড়ে। স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে চায়। সারা দেশে পুলিশকে নির্দেশ দেয় গুলি করে হলেও ছাত্র জনতাকে থামাতে। তারপরও ছাত্র জনতার কাছে হার মানে হাসিনা সরকার। পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা।